সে
দেখছ তুমি যে মজা দিছো
হ্যাঁ, তুমি যে মজা চাইছো ওইটাই তোমার কিন্তু দিছি।
না গো।
এই
না তোমার জিনিসটা আসলে ভালো, এ তো মজা লাগতেছে।
ভাল লাগতেছে না?
হ
আমি তো এটাই কই, ওই যে আঙ্গো পাড়াতে আরো যারা যারা আছে সবাইকে
দিও, আর যদি বড় থাকে তাহলে পিছনের রাস্তা দিয়ে দিও, কারণ পিছনের রাস্তা একটু বড় তো।
আগে আগে সামনেরটা দিয়েই দেখি, হ্যাঁ, পরে পিছনেরটা দিয়ে দিব না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি আমার তো ভয় লাগতেছে,
হ সত্যি, আরে কোনো ভয় নাই, এই জঙ্গলে কেউ আয় না,
এই জঙ্গলে কেউ আয় না?
না দেন না, পুরো জঙ্গল ফাঁকা। আরে কেডাইবো, এই জঙ্গল হচ্ছে আমার আন্ডারে, যত লোক আহে মুখে
মুখে নিয়ে মানে লাড়াছাড়া করবা, এর লেগে
মুখে নিয়ে লাড়াচাড়া করবো, তারপর আপনি খালি চিতে শুয়ে থাকবেন, যা করার আমি সব সব শেষ করে দিব, সব আমি করে দিব একবারে।
তুমি সব কিছু করবা, তাহলে তো এটা তো ভালাই।
গোলগাল জিনিস আছে, কুলে তুইলা চেয়ারের উপরে বহায়া সব স্টাইলে করা যায়।
হ্যাঁ একদম ঠিক কথা কইছ। নাও শেষ করো না,
হ্যাঁ, এই যে পাগল, কিন্তু আমি তো দেই না সবাই রে।
তুমি সবারে দিও না, তোমার জিনিস ভালো, খালি আমারে দিবা।
হ্যাঁ,
আর আজকে তোমার টেয়া লাগবো না, ফ্রিতে দিয়ে দিব তোমার কাম।
ফ্রিতে আমার না ছোট মোটো জিনিসই ভাল লাগে।
হ 20টা বাড়াই দিয়ে তাহলে একটা কাম করে যান।
হ্যাঁ 20 টাকা বাড়াই দেবো।
হ বেশি চাই নাই তো, 20 টাকাই।
আচ্ছা আমি যদি আরো কিছু বকশিস দিই 50 টাকা, তাহলে আর কি সার্ভিস ভালো পাবো না?
সার্ভিস ভালো পাবেন, আপনি ভরপুর সার্ভিস পাইবেন। আপনার জিনিসটা মুহে নিমু।
তুমি কয়টাই করে নেও?
শর্টপতি 150,
আর যদি উপরে উঠো,
উপর উঠলে 200,
মানে উপরে উঠলে 200 না, আর নিচে থেকে করলে 150।
150
পাড়ায় তো তোমার যে সুন্দর জিনিস, 200 টাকা দিলে তো ঠকায় জায়গা।
ঠক হয়ে যায়। তাহলে উপর থেকে আমার নিজের কাম করে দেওয়া লাগে করে।
হ্যাঁ কেউ কি দুর্বল নাকি, এলে পারে না
আর না দুর্বল না, পারে ঠিকই, করবো না আলিস আমি।
তাহলে? ও মানে তোমার এতে কষ্ট করে
আমার দিয়ে কষ্ট করে কয় টিহা নিবেন, কষ্ট করবেন না, প্রয়োজন আছে না, একটা না মেলা দিন কাম করবো কি।
এভাবেই। তুমি দি ঘামে গেছো গা।
আরে গাইমা যাবো না, সবাই কাম করে একটু বইলাম।
হ্যাঁ মানে কাম করে বইলে এই কামও মনে হয় অনেক পরিশ্রম না?
হ হ অনেক পরিশ্রম না, শরীর দিয়ে ঘাম ছুটে, আবার কিছু কিছু কাস্টমার আহে খালি নিচে হইয়া থাকে, আমার কয় উপর দিকে কাম করো। হ্যাঁ যাক, সব সময় তো টিয়া দিয়ে কাম করি, কিন্তু এত বেশি মজা পাই না। আজকে যা মজাটা পাইছি, হাঁটাহাঁটি করে পরে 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 ডগি স্টাইলে দিব, যেমনি খুশি এমনি যাবো এমনি দিব, কারণ জিনিসটা হচ্ছে বালা।
ডগি স্টাইলে দিব।
হ
ঠিক আছে, তাহলে যাই আমি একটু হাঁটাহাঁটি করে একটু শক্তি নিয়ে আহি গা। হ্যাঁ, আই নাই পরে ডগি স্টাইলে কাম শুরু করবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করো যে আমি চাকাটা পাতা দিয়ে মুছে নিই। হ্যাঁ
হ্যাঁ মুসা, আমি তাহলে তা অবশ্য ঠিকই কইছো, তুমি আমার আজকে একবার ফ্রি কইরা দিছো, আমারও ভাল লাগছে আজকে কাম কইরা।
কাম করে ভালো লাগছে না, আর বেশি ভালো লাগবে।
হ্যাঁ, আরো বেশি ভাল লাগবো।
হ এখন একটু খালি খালি একটু হাঁটাহাঁটি করে হোক, জিনিসটা যখন আবার টুস করে দাঁড়ায় যাবো, তখন আবার আবার তখন তোমার ডগি স্টাইলে দিব, তুমি চুলের মুঠি দইরা ডগি স্টাইল লাগাবা।
চুলের মুডি তো
দেখছ তুমি যে মজা দিছো।
হ্যাঁ,
কেন গো?
তুমি যে মজা চাইছো ওইটাই তোমার কিন্তু দিছি।
হ্যাঁ, এর লেগে তো মনে করো আমি তো টিয়া ছাড়া কারোর কামই দিই না, আর তোমারে কিন্তু আমি ফ্রিতে কাম দিয়ে দিলাম।
দিবা না?
একদম ঠিক কথা কইছো।
ঠিক আছে, লো বুয়া থেকে শুরু করি, পরে আস্তে আস্তে খারাপ মনে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আও তাহলে।
তুই যা।
একটা পুরো একটা দাম বাইরে গেছে না? তোমার যে সুন্দর ডাব, এই ডাবের মধ্যে বুঝছি সবাই হাত দেয়, এর লেগে তোমার ডাব এত বড় বড় হয়ে গেছে।
এস রে, কথা সাবধানে কবি, ঠিক আছে?
সাবধানে কি কাস্টমার লাগবে না মানে?
তুই যা, তোর মতো কাস্টমার আমার লাগবে না, তুই যা।
তোমার যে জিনিস সেটা বিক্রি করো, কয়টা লাগবে এটা হাসা কথা কো, এনে এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা যা, তুই জোড়াজোড়ি না, তুই 500 টাকা কম দিস, 2500 টাকা দিস।
কত?
2500।
না আরো কমাও, এত
আচ্ছা ঠিক আছে, 2000 দিস.
কত?
2000।